ছোটবেলায় আমার একটা বন্ধু ছিল, তার নাম ছিল ভূতের বাড়ি মুরগি চোর। তো এই মুরগি চোর একবার আমার ব্যাগ থেকে দশ টাকা চুরি করেছিল। তো এই মুরগি চোরকে আমরা সব বন্ধুরা মিলে উদুম প্যাঁদান পেদিয়েছিলাম। তো এর নাম কেন ভূতের বাড়ি মুরগি চোর কেন নাম হয়েছে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার কারণ হচ্ছে আমাদের পাড়াতে একটা বাড়ি ছিল, সেই বাড়িটাকে আমরা ভূতের বাড়ি বলে জানতাম। তো সেই বাড়ি থেকে এই মুরগি চোর ব্যাটা মুরগি চুরি করেছিল, সেই জন্য একবার ধরা পড়ে গিয়ে পাবলিক উদুম প্যাদান পেয়ে দিয়েছিল। তারপর থেকে নাম দেওয়া হয়েছিল ভূতের বাড়ি মুরগি চোর। তো তারপর থেকে লোকের বাড়ি থেকে আলুটা, পটলটা, মূলোটা, মুরগিটা, খাসিটা, ছাগলটা চুরি করতো, মাঝে মাঝে ধরা পড়ে যেত। তারপর উদুম প্যাদান একের পর এক লোক পেঁড়াতো। তারপরও সে শোধরায়নি, তারপরও সে শোধরায়নি, এটাই হচ্ছে আক্ষেপ। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ শুনি এই ব্যাটা মুরগি চোর নাকি আমাদের এলাকার নাকি পঞ্চায়েত প্রধান হয়ে গেছে। এখন আপনারাই বলুন, এখন আমাদের কি করণীয় আপনারাই বলুন। এই ভূতের বাড়ি মুরগি চোর শুনি এখন সে নাকি পঞ্চায়েত প্রধান, আমাদের নাকি তাকে মান্যগণ্য করে চলতে হবে। এখন আপনারা বলুন আমরা এখন কি করব, কমেন্টস করে জানান।